আমরা প্রত্যেককে নমস্কার। আমরা কোটি টাকার মালিক হতে পারি, কিন্তু যদি শরীরটাই সুস্থ না হয় তাহলে আমি যত বড়ই সাকসেস হই, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে যে কোনো পারপাসে থাকতে পারে, তার কোনো দাম নেই। তাই আজকে সবচেয়ে বড় সমস্যা, দাঁত থাকতে দাঁতের মর্ম আমাদের বুঝতে হবে। তাই আমার সঙ্গে বলবান যোগা এবং ভারতের যে মুনি ঋষিদের যে পদ্ধতি, বিভিন্ন যোগা আমরা প্র্যাকটিস করব এবং এই শরীরটা যাতে নতুন করে বাইপাস সার্জারি হোক, সুগার হোক, অনেকে যেমন সময় পান না ব্যায়াম করার, তারা বিছানা বসেও করতে পারেন। এবং যারা দীর্ঘদিন ব্যথার যন্ত্রণায় ভুগছেন, এই ছোট্ট ছোট্ট এক্সারসাইজগুলি আপনি বিছানায় বসে করতে পারেন, সে যে কোনো বয়সে হতে পারে। তো প্রথম টেকনিক আপনি এটা শুরু করতে পারেন। প্রথম শরীরটাকে রিল্যাক্স করার জন্য আপনি প্রথমে হাতটা সামনে রাখুন, তারপরে এরকম, তাতে আপনি পঞ্চাশ বা ষাট বার আমি হালকা করে করে দেখাচ্ছি। প্রথমে এই টেকনিকটা আপনি ফলো করুন। এটা প্রথমে হয়ে যাওয়ার পর সেকেন্ড টেকনিক আমরা যেটা ফলো করব, হাতটা ঠিক এরকমভাবে ক্রস করে নিয়ে, এতে আমাদের যে মাসলগুলি দীর্ঘদিন কাজ করছে না, সেই মাসলগুলি কাজ করবে। এবং আমরা সকলেই জানি যে আমাদের ডান হাতের চেয়ে বাঁ হাতটা আমাদের বেশি কাজ করে না, যেহেতু ডান হাতে আমরা বেশি কাজ করতে অভ্যস্ত থাকি। আমাদের প্রাচীন যে যোগের পদ্ধতি মুনি ঋষিদের, তো এইভাবে ওনারা দীর্ঘ আয়ু লাভ করেছিলেন। যাদের প্রচণ্ড ব্যথার যন্ত্রণা যারা ভুগছেন এবং যারা ব্যায়াম করার সময় পায় না, মাঠে যেতে পারে না, গৃহে যারা থাকে, তাদের জন্য আমি এক একটা টেকনিক নিয়ে আসব বিভিন্ন দিন, যোগের বিভিন্ন রকম পদ্ধতি। এটা দ্বিতীয় নম্বর হলো। তৃতীয় নম্বর, আপনি হাতটা এরম করে নিয়ে জাস্ট এরকম করবেন, এটা পঞ্চাশ বার করতে পারেন, আস্তে আস্তে বাড়াবেন আপনি। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি, প্রথমে এই হাত করলেন, আমি খুব সংক্ষিপ্ত দেখাচ্ছি, তারপরে হাতটাকে নিয়ে এরা এদিকটা করবেন পঞ্চাশ বার। এবং আমি বলতে পারি আপনি এক সপ্তাহ করে দেখুন, আপনার শরীরের যে সমস্ত জায়গায় পেন হয় এবং বিভিন্ন রকম বিভিন্ন অসুস্থতা, বাতের সমস্যা, এক সপ্তাহের মধ্যে আপনি নিজে রেজাল্ট দেখতে পাবেন। এবং আমি সোমনাথ গিরি আপনাদের সঙ্গে আসবো বিভিন্ন রকম যৌগিক পদ্ধতি নিয়ে।